আসসালামু আলাইকুম। দেখেন, অনেক কষ্টের পরে আলহামদুলিল্লাহ আমার এই দুইটি বাজিগর পাখির বাচ্চা বড় হয়েছে। আজ এক মাস হলো তাদের বয়স। আসলে বাজিগর পাখির বাচ্চা এক মাস হলেই ওদের সব পাখাগুলো গজায় এবং কি ওরা নিজে নিজে আদার খেতে পারে। আসলে একটা দুঃখজনক ব্যাপার হলো যে ওরা অনেক বড় হয়ে গেছে, কিন্তু ওদের বাবা আর বেঁচে নেই, ওদের বাবাটা মারা গেছে। ওদেরকে অনেক কষ্ট করে টিকিয়ে রাখছি, কিন্তু বাবাটা না বুঝতেই মারা গেছে। আমি বুঝতে পারিনি যে অসুস্থ ছিল, একটা আফসোস। তবে ইনশাআল্লাহ আমি আবার একটা কিনে আনবো, তারপরে আবারও ডিম বাচ্চা হবে ওদের থেকে।